আবার লক্ষ্মীদা ঢেকে যাচ্ছে। মাঝখানে ঢোকো, মাঝখানে ঢোকো। হ্যাঁ, আমাদের কেশপুরকে প্যাক্সের সমস্ত স্টাফদের নিয়ে আমরা চলে এসেছি আমাদের সেই মোহনার কাছাকাছি একটি মাছের ইয়েতে, ফেরিতে, যেখানে আমরা ট্রলারে করে সমস্ত মাছ এসে নামে। আর এখান থেকেই ট্রলার থেকে মাছগুলো নামানোর পরে প্যাকেটে প্যাকেটে করে বাজারজাতকরণ হয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বিভিন্ন রকমভাবে গল্প করছি। পিগলু এখানে ডাব খাচ্ছে, ডাবের জলের টেস্টটা একটু আমি দেখবো কেমন টেস্ট।
দারুণ স্যার, একদম টেস্টটা দারুণ।
ডাবের জলের টেস্টটা খুব ভালো লাগলো, খুব সুন্দর ডাব, মিষ্টি আছে। আমাদের মধ্যে সবাই ছন্ন বিচ্ছিন্নভাবে ঘুরছে। এবার ট্রলারের দিকটা যাই, ট্রলারের দিকটা, এই দিকটা দিয়ে যেতে হবে মনে হয়। না, ওনাকে জিজ্ঞেস করি। চলবে না, চলে আসো এই পিকলু, ফটাফট চলে আসো, পয়সাটা মিটিয়ে। আমাদের ইয়েটা ট্রলারের দিকে এখন আমরা যাচ্ছি। সবাই আমরা ক্লান্ত শরীরে ক্লান্ত মনে এগোচ্ছি, কিন্তু তৃপ্ত মন আছে আমাদের। বিভিন্ন ঝাউ গাছগুলো তাদের অস্তিত্ব রক্ষা করেছে এবং যে দীঘার সৌন্দর্য, সেই ঝাউবন। আর এই হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়ি করেই আমরা কেশপুর থেকে এসেছি। সবাই বিভিন্ন রকমভাবে আসলে দুটো দিন ধরে খুব ইয়ে চলছে। এখানে আমাদের জেলে ভাইরা সমস্ত তাদের জাল মেরামত করে নিচ্ছে, আবার হয়তো তারা নতুন করে পাড়ি জমাবে এবং আরও মিষ্টি মিষ্টি সামুদ্রিক মাছ আমাদের উপহার দেবে। চলো আমরা যাই, আমরা এবার ট্রলারের কাছাকাছি যাব। ওই যে দূরে সমস্ত ট্রলার থেকে মাল নেমে এই যে লরিগুলো করে বাজারজাতকরণ হয়, সেই পরিবেশটাকে একটু তুলে ধরবো আপনাদের সম্মুখে, কেমন লাগে জানাবেন। চলুন দেখা যাক কাছে গিয়ে। হ্যাঁ, কীরকম? লক্ষ্মীদা ভালো বলেছে। এই যে সমস্ত ট্রলারগুলো, ওই যে ট্রলার পেয়ে গেছি, চলুন কাছে গিয়ে দেখা যাক কীভাবে মাল নামিয়ে লরিতে উঠছে। দূরের ট্রলারগুলো দেখা যাচ্ছে, এই ট্রলারে থেকে কীভাবে মাল নেমে লরিতে উঠছে তার পরিবেশ। কত মানুষের কত পেশা, এবং সেই পেশায় দাঁড়িয়ে তারা তাদের জীবিকা অর্জন করছে।
একটা অদ্ভুত পচা গন্ধ মাছের, ফসফিন জাতীয়। এই যে মা জগদ্ধাত্রী বলে একটা ট্রলার রয়েছে, আমিন বলে একটা ট্রলার রয়েছে, মা লক্ষ্মী বলে ট্রলার রয়েছে, বিভিন্ন নামকরণ করা হয়েছে ঈশ্বরের নামেই। দেখা যাক কাছে গিয়ে। এইভাবে কাঠের পাটাতে করে তারা যাতায়াতের একটা পথ করেছে। এখন এখানে নোঙর করে বিভিন্ন রকমভাবে মাছ ফাছ নামানো হয়ে গেছে। আমরা আরও বিভিন্ন জায়গায় দেখছি। অরুণবাবুর একটা হচ্ছে ট্রলার কেনার ইচ্ছা ছিল, মাছ খেতে খুব ভালোবাসে বলে, এখন কোনটা কিনবে বেছে বুঝে পাচ্ছে না। দীপক দাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
মা লক্ষ্মীটা নিয়ে।
দীপক দা আবার মা লক্ষ্মীটা নেওয়ার জন্য অরুণদাকে সাজেশান দিচ্ছে। ওদিক থেকে পিকলু কিছু কিছু জিনিস ক্যামেরা বন্দি করছে। সত্যি এক বিচিত্র অভিজ্ঞতার আমরা সম্মুখীন হচ্ছি। এই সবাই এদিকে তাকান, খুব সুন্দর আর ছবি। অরুণদা তাকান, খুব ভালো হয়ে একটা ছবি আমি ওদের তুলে নিলাম। এখন দেখা যাক ওই দিকে এগুলো একটু যাই, কীরকম অবস্থা দেখে আমরা তারপর। খালি একটি যাওয়ার পথে একটি কাছির চোখে পড়লো, সেই নৌকাকে নোঙর করানোর জন্য আমি হাত দিয়ে দেখাই, নয়তো বোঝা যাবে না। এই যে শালা কত মোটা দড়ি হতে পারে। যাই হোক, আমরা যাই, এগিয়ে যাই। যেন মনে হচ্ছে কুণ্ডলীকৃত কোনো শ্বেত কোবরা এখানে বসে আছে। চলুন দেখা যাক। প্রচুর ট্রলার আরও এখানে, আরও সামনে থেকে আমি তুলে ধরার চেষ্টা করছি। এখানে মইখাটি একটি ট্রলার, ভারতের পতাকা রয়েছে, কারণ আমাদের বাংলাদেশের বর্ডারের সঙ্গে এদের শেয়ার করতে হয় অনেকটাই অংশ, তাই হয়তো একটা আন্তর্জাতিক সীমারেখাকে অতিক্রম করা বা তার মান্যতা দিয়ে কোন দেশের ট্রলার কীভাবে ইয়ে করবে। এটা হচ্ছে মহাপ্রভু ট্রলার এবং প্রতি ট্রলারের বিভিন্ন নাম রয়েছে। খুব ভালো লাগছে এই পরিবেশটা, এটাকে তুলে রাখতে পেরে সত্যিই আমরা গর্বিত এবং আপনাদের সামনে তুলে ধরতে পেরে আরও বেশি ভালো লাগছে। এখান থেকে আমরা বেরিয়ে যাব। এগুলো ঠিক বুঝতে পারছি না এগুলো কি, বোধহয় ওই বোয়া বলে, ভাসিয়ে ভাসিয়ে রাখে। আমাদের লোকজনগুলো ওখান থেকে আসছে। অরূপদা বেরোবেনি বেরোবেনি করেও ঠিক পদে পদে চলে এসছে। ঘুরতে যাচ্ছি না, ভালো লাগছে না, একই জিনিস একই বিচ আর কত দেখবো, কিন্তু তবুও তার লোভ সামলাতে পারছে না।
তোর কোনটা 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 নিবি? এই মা লক্ষ্মীটা আর ইয়ে হয়েছে।
মা লক্ষ্মীটা আমাদের এখানে বিভিন্ন কেশপুরের ম্যানেজাররা বিভিন্ন ধরনের ট্রলার পছন্দ করে নিল। এরপরে এরা বেতন বৃদ্ধির জন্য একবার বললে আমি আর রাজি হব না। এটা আমি আর মানে এদের যে এত পুঁজি রয়েছে, ঠিক আছে, মানে বোঝা এক একটা ট্রলার এরা এক একটা নিয়ে নেবে বলছে। যাই হোক, আরও গাড়ি আসে। ওরা বায়না বায়না করে দিলেন না? হ্যাঁ, ও বায়না, হ্যাঁ, ও বায়না সমিতির নামে নিলেন তো? সমিতির নামে একটা করে ট্রলার।
এ অরূপ দা, সেই কি অম্বিকা না কি দেখলেন?
অরূপদা, আপনার ওই আমিন বলে যে ট্রলারটা আছে না, ওখানে হিন্ডালবার করে দেবো, হিন্ডালবার সমবায় সমিতি, ঠিক আছে? ওই সমিতির নামে।
এর একটু ইয়ে হচ্ছিল আমাদের অরুণদা বলছে এই ট্রলারটার এই বাথরুমটা ঠিক নাই।
যাই হোক, হ্যাঁ, ও
এই যে বাথরুম ওই সাইডে সাইডে যে ওই যে বক্সের মতো করা আছে, ওইটা হচ্ছে ইয়ে টয়লেটটা বলছে ঠিক নেই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক নেই, ওটা মেরামত করে নিতে হবে, ঠিক আছে, পরে ওই বেলজিয়াম গ্লাস দিয়ে মেরামত করে নিলেই হয়ে যাবে।
হ্যাঁ, ওটা মেরামত।
ঠিক আছে, চলো, আমাদের ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে কিনা বলবেন। এখানে একটি গাড়ি এসে এখন আমরা রওনা দেবো। হ্যাঁ, গাড়িকে ঘুরিয়ে নিতে বলুন। হ্যাঁ, গাড়িটা নিয়ে চলে আসতে বলছে। এবার আমাদের গাড়ি চলে আসবে। এরা কয়েকজন মৎস্যজীবী, তারা হয়তো নিজেদের মধ্যে একটু আনন্দ ফুর্তি করছে ওই দূরে দাঁড়িয়ে ওরা আনন্দ ফুর্তি করছে, একটু বিশ্রাম নিচ্ছে।
এবার
যাই হোক, এই হচ্ছে এদের জীবন, এই হচ্ছে জীবন পরিক্রমা।
ওইদিকে কি যেতে হবে?
এই জীবনকে ঘিরেই তাদের বেঁচে থাকতে হয়, তাদের বেঁচে থাকার রসদ খুঁজে পেতে হয়, তাদের ভালো থাকতে হবে। বিভিন্ন সময় প্রাকৃতিক দুর্যোগ এদের হয়তো কোনো কোনো দিন হয়তো তাদের কোনো কোনো সময় সুযোগ সেরম দেয় না, কিন্তু এরকম নিস্তব্ধ আবহাওয়ায় তাদেরকে সেই সুযোগের সদ্ব্যবহার করতে হয়। যাই হোক, অনেক কিছু অভিজ্ঞতা নিয়েই ফিরছি আমাদের হচ্ছে এই মোহনার অঞ্চল এবং এই মাছের ট্রেড ইউনিয়ন সমিতির অঞ্চলগুলো থেকে। খুব ভালো লাগছে। এখান থেকেই আমাদের পশ্চিমবঙ্গ তথা শহরের বিভিন্ন জায়গায় মাছ সাপ্লাই হয়, বিদেশেও সাপ্লাই হয়। সব কিছু মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা লাভ করলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করে ভালো লাগলো। নমস্কার।